পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করি গুরু যিশুর নাম থেকে। গুরু যিশুকে ধন্যবাদ। আপনাদেরকে ফের একবার বেসিক টিচিংয়ে সকলকে নমস্কার। পরমেশ্বর পিতা আবার আপনাদের কাছে একটা বেসিক টিচিং নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি এই বিষয়টাকে আপনারা দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত সমস্ত বিষয়টাকে খেয়াল রাখুন, শুনতে থাকুন। আপনাদের জীবন থেকে অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের যে হেল্পিং সোসাইটি যে চ্যানেল, এই চ্যানেলে এরকম শিক্ষা অনেকেই দিয়ে আছে, আপনারা সেখান থেকে দেখতে পারেন। বিশেষ করে এই শিক্ষা তাদেরই প্রয়োজন যে বুনিয়াদি শিক্ষাটা কি, প্রাথমিক শিক্ষাটা কি, কি করলে আপনারা আমরা ঈশ্বরের বিষয় থেকে আরো অনেক কিছু জানতে পারবো। যেটা আমরা যদি উদাহরণস্বরূপ বলা হয় যে কখনোই লাফ মেরে ছাদেতে ওঠা যাবে না, আপনাকে ধাপে ধাপে সিঁড়ি বয়ে বয়ে আপনাকে সেই ছাদের মাথাতে আসতে হবে। অর্থাৎ আপনাকে প্রথম থেকেই আপনাকে সমস্ত কিছু শুরু থেকেই শিখতে হবে যে ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ কিভাবে পাওয়া যায়, প্রার্থনা কেমনভাবে করতে হয়, পবিত্র আত্মা কি, সঠিক মণ্ডলী কোনটা, কি শিক্ষা আমার জীবনে প্রয়োজন আছে, এই সমস্ত বিষয় আগে আপনাকে শিখতে হবে। এগুলো হচ্ছে প্রাথমিক স্টেজ, যেটাকে বলা হয় বেসিক টিচিং। তাই এরকম বিষয়ে আরো অনেক শিক্ষা দেয়া আছে, আপনারা এই চ্যানেলটাই ওপেন করুন, ওখানে আপনারা এই শিক্ষাগুলো পাবেন, সেখান থেকে দেখতে থাকুন। যে সাবজেক্ট হচ্ছে সেই সাবজেক্ট হচ্ছে আমরা যখন প্রার্থনা করি, প্রার্থনা করার সময় আমাদের মনে নানান রকম চিন্তা চলে আসে, যেটা মানে এক কথাই বললে হবে, প্রার্থনা করার সময় মনে অন্য বিষয় এসে যায়। প্রার্থনা করার সময় মনে অন্য বিষয় এসে যায়। অনেকেই আছে, কেউ বলতে পারবে না যে আমি প্রার্থনা ঠিকঠাক করি। অর্থাৎ প্রার্থনা করতে বসার পরে কোনো না কোনো চিন্তা আপনার কাছে এসে উপস্থিত হয়ে যায়।
তো বেশিরভাগ মানুষের কাছে এই সমস্যাটা আছে। তো এই সমস্যার জন্য আজকে পরমেশ্বর পিতা আপনাদেরকে শেখাবে। কারণ আমরা বাইবেল থেকে দেখি এক থিসলনিকীয় পাঁচের সতেরোতে যে নিরন্তর প্রার্থনা করা, অবিরত প্রার্থনা করা। একই বিষয় লূকের আঠারোর একে আছে, গুরু যিশু এক দৃষ্টান্ত দ্বারা দৃষ্টান্তকে শুরু করার আগে বলেছিলেন যে সর্বদাই প্রার্থনা করা উচিত। সব থেকে আগে বলবো, প্রার্থনা না করা এটা কোনো দুর্বলতা নয়। অনেকে ভাবে যে প্রার্থনা করতে পারি না, এটা আমার হয়তো দুর্বলতা, কিন্তু না, প্রার্থনা না করা হচ্ছে পাপ। আর এটা কোনো পরামর্শও নয় যে পরামর্শ ছলা পরামর্শ কারোর সঙ্গে করবেন, এটা কিন্তু পরামর্শও নয়। সবাই সবাইকেই প্রার্থনা করা উচিত। প্রার্থনাতে অন্য একটা সাবজেক্ট এসে যায়। প্রার্থনাতে আপনি মনের মধ্যে থেকে আপনি শান্তি, সুখ অনুভূতি করতে পারবেন। প্রার্থনা এই হলো এক আলাদা সাবজেক্ট। তাই প্রত্যেক মানুষের উচিত প্রার্থনা করা। কিন্তু যারা প্রার্থনা করে না, প্রার্থনা না করা হলো পাপ। কিন্তু প্রার্থনা করতে গিয়ে আমাদের কাছে অনেক খেয়াল, আমাদের কাছে অনেক ভাবনা, আমাদের কাছে অনেক কিছু চলে আসে। কেন আসে? তার কয়েকটা বিষয় আছে। সেই কয়েকটা বিষয়ের মধ্যে একটা বিষয় হলো অসম্পূর্ণ কাজ। অর্থাৎ মনে করুন কোনো কাজটা আপনি করছেন, কাজটা করতে করতে রেখে দিয়ে আপনি প্রার্থনা করতে এসেছেন। আপনার কি প্রার্থনার প্রতি ধ্যান থাকবে, না সেই কাজটার প্রতি ধ্যান থাকবে? বুঝতে পারলেন না? উদাহরণস্বরূপ আর একটা বিষয় বলি। মনে করুন আপনি দুধ গরম করতে দিয়ে এসছেন, দিয়ে প্রার্থনা করতে এসছেন। তো আপনার প্রার্থনার প্রতি মন থাকবে না যে দুধ গরম হচ্ছে, সেই দুধ গরম, সেই দুধ উতলে যাবে, সেই বিষয়ে আপনার মন থাকবে? কোনটা? আশা করি ওই দুধের প্রতি আমাদের মনটা থাকবে। অনেকের অনেকে আছে, অনেক বাড়িতে আছে, কুকুর আছে, বিড়াল আছে, পাখি আছে। আপনি প্রার্থনা করতে বসেছেন, আপনার পাশ দিয়ে বিড়ালটা ছুটে চলে এলো, আর আপনার মন ধ্যান ওই দিকেতে চলে গেল।
অর্থাৎ আপনি কোনো অবজেক্টকে রেখে প্রার্থনা করা সম্ভব নয়। অবজেক্টকে যদি আপনি রাখেন তাহলে আপনার মন ওই অবজেক্টের দিকেই যাবে। আর এমনকি মোবাইল রাখাও মানে আপনার কাছে উচিত নয়। মোবাইলকেও আপনি যদি প্রার্থনা করেন, মোবাইলকে সাইলেন্ট করে দিন অথবা সুইচ অফ করে প্রার্থনা করুন। কোনো কাজকে অসম্পূর্ণ করার পর আপনি এই প্রার্থনা করতে পারবেন না। তাই কাজকে সম্পূর্ণ করে আসুন, সম্পূর্ণ করে এমন সময় আপনি বাঁচুন যে সময় আপনি প্রার্থনাটা ঠিকঠাক করতে পারবেন। যেটা আমরা দেখি যে খুব সুন্দর টাইম হচ্ছে ভোরবেলা, যেখানে ভোরবেলাতে আপনার ট্রাফিক জ্যাম নেই। ট্রাফিক জ্যাম বলতে আপনার হচ্ছে গিয়ে যত বেলা বাড়বে তত আপনার গাড়ি ঘোড়া আশপাশ থেকে চেঁচামেচি অনেক কিছু শব্দ আসবে। মানে সঠিক সময় যদি বলা হয়, আমি আমার দিক থেকে বলছি ভোরবেলা খুব সুন্দর সময়। কিন্তু ভোরবেলায় আপনাকে উঠে প্রার্থনা করতে গেলে আপনাকে আগের দিন রাত্রিরে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, তবে আপনি ভোরবেলায় উঠতে পারবেন। প্রার্থনা করার সময় আপনার অন্যান্য বিষয় এসে যাবে। তাই গুরু যিশু এক জায়গাতে বলেছেন, একটা কথা বলেছেন, যখন তুমি প্রার্থনা করো, সেই প্রার্থনা করার সময় যদি কাহারও বিরুদ্ধে যদি তোমার কোনো কথা থাকে, তাহলে আগে তাকে ক্ষমা করে এসো, তারপর তুমি প্রার্থনা করো। কেন এই কথাটা ওইখানে কোট করেছে? কেন আপনার মন ধ্যান যাতে ওই জায়গায় না পড়ে, অর্থাৎ অসম্পূর্ণ প্রার্থনা, আপনার অসম্পূর্ণ কাজ আপনার প্রার্থনাকে ডিস্টার্ব করে দেয়। আপনি প্রার্থনা যখনই করতে যাবেন তখনই ওই বিষয়টা আপনার মাথাতে চলে আসবে। তাই প্রার্থনা করা উচিত একাগ্র চিত্তে, প্রার্থনা করা উচিত আপনার নিরন্তরভাবে, অবিরত প্রার্থনা করা। সেই অবিরত প্রার্থনার মধ্যে যেন কোনো রকম কোনো চিন্তা ভাবনা আপনার না আসে। যেটা আর একটা জায়গাতে খুব সুন্দর বচনে বলেছে, তুমি যখন প্রার্থনা করো তখন দ্বার রুদ্ধ করে অন্তাগারে প্রবেশ করো। মানে দ্বার রুদ্ধ করতে বলেছে মানে যাতে আপনি আশপাশ থেকে কোনো বিষয় আপনার কাছে না আসে। তাই একটা কারণ হলো অসম্পূর্ণ কাজ। অসম্পূর্ণ কাজ করে আপনার প্রার্থনাতে ঠিকঠাক হবে না। দু নম্বর হচ্ছে, যদি এই সমস্যা না হয় তাহলে আর একটা সমস্যা হলো, দু নম্বর হলো দুষ্টু আত্মা। অর্থাৎ আপনি যেখানে থাকেন, যে জায়গাটায় থাকেন, সেই জায়গার আশপাশে প্রচুর দুষ্টু আত্মা থাকে। প্রার্থনার সময় দুষ্টু আত্মা আপনার মনের মধ্যে খেলা করতে থাকে।
অনেকবার দুষ্টু আত্মা আপনার অতীতকে, অনেকবার দুষ্টু আত্মা আপনার ভবিষ্যৎকে, অনেকবার দুষ্টু আত্মা আপনার শারীরিককে নিয়ে, অনেকবার দুষ্টু আত্মা আপনার সাংসারিক বিষয়কে নিয়ে আপনার মনের মধ্যে গেম খেলতে থাকে, আপনাকে টেনশন দিতে থাকে যে এটা হয়েছে, এরপর কি হবে। অর্থাৎ আপনার মন, ধ্যান সমস্ত কিছু ওই দিকে চলে যায়। অর্থাৎ আপনি যে ঈশ্বরের সঙ্গে কথা বলবেন বা ঈশ্বরকে আপনি প্রার্থনার দ্বারাতে কিছু জানাবেন, সেটা জানাতে পারছেন না, আপনার চিন্তা ভাবনা ওই দিকে পাঠিয়ে দেয়। দেখ ওই ব্যক্তি তোকে কালকে কেমন ভাবে অপমান করেছিল, সেই অপমানের কথা আপনার মাথায় আসছে। আপনি বাড়িতে কারোর সঙ্গে কোনো কথা কাটাকাটি করেছেন, সেই কথা কাটাকাটির বিষয়টা আপনার মাথার মধ্যে এসে উপস্থিত হবে। অর্থাৎ দুষ্টু আত্মা আপনাকে এই সমস্ত বিষয়ে খেয়াল দিয়ে আপনার প্রার্থনাকে রুদ্ধ করতে চাইবে। আপনি মনে করুন কোনো একটা টিভিতে কোনো একটা বিষয়কে দেখেছেন, সেই বিষয়টা আপনার মাথার কাছে এসে, আপনার মাথার মধ্যে এসে উপস্থিত হয়ে গেছে, কিভাবে আপনি এবার প্রার্থনা করবেন? অর্থাৎ প্রথম হলো যে আপনার অসম্পূর্ণ কাজ, আর দ্বিতীয় হলো দুষ্টু আত্মা। দুষ্টু আত্মাও আপনার প্রার্থনাকে আটকাবার চেষ্টা করে। কারণ আমরা দেখি দানিয়েল যেদিন প্রার্থনা করছিল, যখন দানিয়েল প্রার্থনা করছিল তখনই তাকে অ্যারেস্ট হতে হয়। গুরু যিশু যখন গেৎসিমনি বাগানে প্রার্থনা করছিল, সেই সময় তাকে প্রার্থনাতে সেই সময় তাকে অ্যারেস্ট হতে হয়। অর্থাৎ প্রার্থনা করলে আপনার কাছে বাধা আসবে। যেমন দানিয়েল প্রার্থনা করছিল, আর সেই সময়ে কি করলো, তাকে ধরিয়ে দিল। যেমন প্রভু যিশু গেৎসি বাগানে প্রার্থনা করছিল, সেই সময়ে এসে সে তাকে ধরলো। অর্থাৎ আপনি যখনই প্রার্থনা করবেন তখনই আপনার কাছে কিছু বাধা আসবে, আর এই বাধা নিয়ে আসবে শয়তান। যেমন আমরা অন্ধ বর্তিময় বর্তিময়কে দেখি, সে শুধুমাত্র পায়ের শব্দ শুনতে পেয়েছে, কোলাহল শুনতে পেয়েছে, আর সেই কোলাহল শুনতে পেয়ে সে জানতে চেয়েছিল এখানে কি হচ্ছে। পাশাপাশি মানুষ বলল নাসরীয় তো যিশু যাচ্ছে, আর তখন উনি বুঝতে পেরেছিলেন, আর সেই সময় তিনি চিৎকার করেছিলেন, হে নাসরীয় যিশু, হে নাসরীয় যিশু করে চিৎকার করেছিলেন যখন, তখন সমস্ত মানুষ তাকে আটকাবার চেষ্টা করেছিল। অর্থাৎ উনি চাইছেন ঈশ্বরকে, আমরাও চাইছি ঈশ্বরকে, কিন্তু সেই সময় দুষ্ট আত্মা আমাদের সঙ্গে কি করছে, গেম খেলছে। কেন না আপনার সঙ্গে ঈশ্বরের যাতে কানেকশন না হয়। তিন নম্বর হচ্ছে শরীর। এই শরীরের মধ্যে আছে আপনার বেশি খাওয়া, বেশি ঘুমানো, বেশি কথা বলা।
বেশি বেশি অত্যাধিক আপনাকে অলস করে দেয়, প্রার্থনা ঠিকঠাক হতে দেয় না। যদি আপনি বেশি বেশি খাবার খান, আপনি প্রার্থনা করতেই পারবেন না। বেশি খাবার খেলেই আপনি আপনার ঘুম আসবে, আর যদি ঘুম আসে তাহলে আপনি প্রার্থনা করবেন কি করে? আবার যদি বেশি ঘুমাতেও থাকেন, ঘুম থেকে উঠিয়ে আপনি প্রার্থনা করতে বসে পড়লেন, আপনার মন স্থিরই নেই, আপনি প্রার্থনা করবেন কি করে? তাই কম খেতে হবে। খাবারের প্রয়োজন আছে, কিন্তু অত্যাধিকটা নয়। আপনি কম খান, ভালো থাকবেন। বেশি ঘুমানো, আমরা অনেকেই আছি ঘুমকে খুব ভালোবাসি, কিন্তু বেশি ঘুমালে আমাদেরও চলবে না। ঘুম এমন একটা বিষয় যা আপনার মধ্য থেকে প্রার্থনার সমস্ত বিষয়কে কেড়ে নিয়ে আপনাকে অলসের মধ্যে পৌঁছে দেবে। বেশি ঘুমানোটাও আপনার প্রার্থনা প্রার্থনাতে বাধা হয়ে দাঁড়ায়। আবার বেশি কথা বলা, এমন এমন আমরা ব্যক্তি আছি প্রচুর কথা বলি, কথা বলতে বলতে কথা বলতে বলতে আমাদের মানে কথাতেই মন ভরে যায়, আর ঠিক যখনই প্রার্থনা করার সময় আসে তখন আর কথা খুঁজে পাই না, কি বলবো ঈশ্বরকে। অর্থাৎ সারাদিনে তো সমস্ত কথাকে ব্যবহার করে ফেলেছি, এই সমস্ত কথার দ্বারাতে আমরা আর প্রার্থনার সময় প্রার্থনা ঠিকঠাকভাবে করতে পারি না। তাই পরমেশ্বর পিতা লিখেও রেখেছেন যে অধিক কথা বলা ভালো নয়, কেননা অধিক কথার দ্বারাতেই আপনি বিচারে দোষী সাব্যস্ত হতে পারেন। তাই বেশি খাওয়া, বেশি ঘুমানো, বেশি কথা বলা, এগুলো আমাদের প্রার্থনাতে অসুবিধে সৃষ্টি করে। তাহলে আমরা তিনটে বিষয় জানতে পারলাম। এক হচ্ছে অসম্পূর্ণ কাজ, দুই হলো দুষ্ট আত্মা, আর তিন হলো শরীর। সমাধানের রাস্তা, এই যে এগুলো আছে, এগুলো আমাদের জীবনে চলতেই থাকে, অনেকের জীবনে চলতেই থাকে, কিন্তু এগুলো তো সমাধান করতে হবে। সমাধানের রাস্তা হলো নিজেকে নিজের সঙ্গে লড়াই করা, নিজেকে নিজের সঙ্গে লড়াই করতে হবে। আমি এমন একজন মহান দাসের কথা জানতে পেরেছি বা শুনেছি, তিনি বিশাল মানে বনেদি পরিবারের ব্যক্তি ছিলেন, কিন্তু তিনি যেদিন থেকেই প্রভু যিশুকে জানতে পেরেছেন এবং প্রভু যিশুর জোয়ালিকে নিজের কাঁধে তুলে নিয়েছেন, সেদিন থেকেই নিজেকে নিজের সঙ্গে লড়াই করতে মানে চালিয়ে গেছে। আমরা খাবার খেলে তরকারি, ভালো মন্দ তরকারি না হলে আমরা খাই না, ভালো ভালো তরকারি না হলে আমরা খাই না। কিন্তু সেই ব্যক্তি শুধু নুন দিয়ে ভাত খাওয়াকে অভ্যাস করছে। ঠান্ডার সময়ে ছাদের মাথাতে শুয়েছে, মানে অভ্যাস করছে, বলছে আমাকে কখন কোথায় যেতে হবে, কখন কোন পরিস্থিতি থাকবে আমি তো জানি না, তাই সমস্ত পরিস্থিতিকে আমি যাতে নিয়ন্ত্রণে আনতে পারি এই অভ্যাসকে করছিল। অর্থাৎ নিজের সঙ্গে নিজেকে লড়াই করছিল। তাই তো প্রভু যিশু বলেছেন যে যদি কেউ আমার পিছনে আসতে থাকে, আসতে চায়, সে নিজের ক্রুশকে নিজে কাঁধে তুলে নিক এবং নিজেকে অস্বীকার করুক। প্রত্যেক দিন আপনাকে লড়াই করতে হবে, আর এই লড়াই কেউ করে দেবে না, না আপনার পাস্টার, না আপনার শিক্ষক, না আপনার পাশাপাশি কোনো সহকর্মী, কেউ আপনার হয়ে লড়াই করে দেবে না। আপনাকে লড়াই করতে হবে। আপনার মনে হোক বা না হোক, আপনার শরীর চাক আর না চাক, আপনি পারুন আর না পারুন, আপনাকেই লড়াই করতে হবে। আমি প্রার্থনা করব, আর এই প্রার্থনাতে আমার জীবনে যে যে রুকাবট, মানে যে যে বাধাগুলো আসে, সেই বাধাগুলো আমি কাটাবো। আমাকে লড়াই করে এগিয়ে যেতে হবে। আর এই লড়াই করতে থাকুন। গুরু যিশুর কাছে প্রার্থনা রাখি যে একদিন এই লড়াই আপনার জীবনে জয় এনে দেবে। আজ জোরপূর্বক হলেও একদিন এটা ঈশ্বরের কাছে চলে যাবে, আর সেদিন আপনি প্রচুর আনন্দ পাবেন। আজকের এই শিক্ষার দ্বারাতে আপনি নিজেকে তৈরি করার চেষ্টা করুন। কোনো রকম এই তিনটে বিষয়ের ওপরে আপনি সহমত করবেন না, নিজের নিজেকে নিজের সঙ্গে লড়াই করুন। আশা করি এই বচন দ্বারাতে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তাই প্রত্যেক ভাই বোনকে বলবো, প্রার্থনা করা না ছাড়ি। প্রার্থনায় ঈশ্বরের কাছে পৌঁছে দেয়, প্রার্থনায় অভিষেক এনে দেয়, প্রার্থনা ঈশ্বরের উপস্থিতিতে আপনাকে চলতে সাহায্য করে। প্রার্থনা করা ব্যক্তি গুরু যিশুর স্বভাবকে নিয়ে চলতে শেখায়। প্রার্থনাতে ঈশ্বরের সঙ্গে জুড়ে থাকা সমস্ত দিক থেকেই ভালো, ওনার আশিস সমস্ত দিক থেকেই আসে। তাই এই জীবনে লড়াই করতে হবে, কারণ আমাকে দৌড়াতে হবে আর আমার লক্ষ্যকে পূরণ করতে হবে। তাই প্রত্যেক দিন লড়াই করতে থাকুন।
আপনাকে ঈশ্বর জয় দেবেই দেবে। তাই আসুন আমরা সকলে মিলে ঈশ্বরের কাছে প্রার্থনাতে যাই। চোখ বন্ধ করুন আর ঈশ্বরের কাছে প্রার্থনা রাখি। পরমেশ্বর পিতা, আপনাকে অসংখ্য ধন্যবাদ করি। আপনার যত সন্তান আজকে এই শিক্ষাটাকে শুনছে, আপনি তাদের প্রত্যেককে দয়া করুন, আপনি তাদের প্রত্যেককে প্রার্থনাতে বসা শেখান। তাতে মন চায় আর না চাক, শরীর চায় আর না চাক, তবুও প্রার্থনাতে বসা শেখান। প্রত্যেককে নিজের সঙ্গে নিজেকে লড়াই করতে শেখান, যাতে সঠিক প্রার্থনা করতে পারে। আপনি আশা করি আমাদের প্রত্যেকের প্রার্থনা শুনেছেন, আর এই প্রার্থনা শুনে আপনি প্রত্যেককে আশীর্বাদ করে দিয়েছেন। ধন্যবাদ পরমেশ্বর পিতা। সমস্ত মহিমা, গৌরব, প্রশংসা আপনাকে দিই। আর এই প্রার্থনা প্রভু যিশুর নাম থেকে চাইছি। Amen, amen. Thank you. আপনাদের যদি এই বচন থেকে যদি কিছু শিখতে পেরেছেন, যদি আশীর্বাদ পেয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর কোনো ব্যক্তির যদি প্রার্থনার প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের প্রত্যেকের সমস্যার সমাধান করার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে আমাদের প্রত্যেকটা সচেতন ব্যক্তি, প্রত্যেকজন দাদা দিদি আছে, তারা আপনাদেরকে প্রার্থনা করে দেবেন সকাল দশটা থেকে রাত দশটা। তাই প্রত্যেককে নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।